একটি অঞ্চল যেখানের অধিবাসীরা একসময় খোদাভীরু ছিল। মানুষজন ইসলামের মৌলিক বিষয়গুলো খুব মেনে চলত, কিন্তু কালের পরিক্রমায় এখন মানুষজন, বিশেষ করে যুবক ও কোমলমতি বাচ্চারা নামাজসহ অন্যান্য আদব কায়দার প্রতি খুব গাফেল। যুবক ও বাচ্চাদের অধিকাংশই এখন নামাজ আদায় করে না, মুরব্বীদের সালাম না দিয়ে উল্টো ট্রল করে। কথায় কথায় মিথ্যা বলা, ঝগড়াঝাঁটি ও গালাগালি করা প্রভৃতি এই অঞ্চলের অধিকাংশ যুবক ও কোমলমতি বাচ্চাদের ফ্যাশনে পরিণত হয়েছে। এসব বিষয় নিয়ে সমাজের সচেতন মহল উদ্বিগ্ন ও আতঙ্কিত বোধ করেন। বলছিলাম ফেনী জেলার দাগনভূঞা উপজেলার ইয়াকুবপুর ইউনিয়নের কথা। অথচ এই অঞ্চলের তথা ভারতীয় উপমহাদেশের প্রসিদ্ধ আলেম হজরত মাওলানা ইসহাক সাহেবের জন্মস্থান। এছাড়াও এই সমাজকে আলোকিত করেছেন হজরত মাওলানা আখতারুজ্জামান সাহেব রাদিয়াল্লাহু আনহু সাল্লাম, হজরত মাওলানা আব্দুল হক সাহেব রাদিয়াল্লাহু আনহু সাল্লাম, হজরত মাওলানা ইউসুফ আলী এবং হজরত মাওলানা হাফেজ রুহুল আমিনের মতো উত্তম পুরুষরা। তাদের পুণ্যভূমিতে যুবক ও কোমলমতিদের এই ধরনের কার্যক্রম এবং সচেতন মহলের উদ্বিগ্নের বিষয়টি খুব গুরুত্বসহ আমলে নেয় Ishaqia Foundation. ফাউন্ডেশন সিদ্ধান্ত নেয় এদের আমল আখলাক শেখানো সহ ইসলামের মৌলিক বিষয়গুলো নিয়ে কাজ করার। সেই সিদ্ধান্ত মতে শুরু হয় লিফলেট লাগানো, একে একে অন্তর্ভুক্ত করা হয় ইয়াকুবপুর ইউনিয়নের 18টি মসজিদ। একে একে প্রায় 300 জন কোমলমতি বাচ্চা, যাদের বয়স 9 থেকে 25, অংশগ্রহণ করার জন্যে রেজিস্ট্রেশন সম্পন্ন করে। এদের সবাইকে ইসাকিয়া ফাউন্ডেশনের মাজার মসজিদে একত্রিত করে কিছু নিয়ম কানুন বলার মধ্য দিয়েই শুরু হয় তাকবিরে উলার সাথে নামাজ আদায় ও 10টি আদাব কায়দা সম্বলিত প্রজেক্ট। শুরু হয় প্রতিটা মসজিদে মসজিদে তদারকি, দেওয়া হয় নামাজের পর বিভিন্ন আদাব কায়দা, আমল আখলাক সম্পর্কিত নির্দেশনা। এরপর পরেই বদলে যেতে থাকে বাচ্চা ও যুবকদের পরিবেশ। এখন বাচ্চারা নামাজের সময় খেলা বন্ধ করে মসজিদে যায়, মিথ্যা কথা বলা বন্ধ করে দিয়েছে। এখন আর কেউ গালিগালাজ করে না, বরং ধৈর্য ধারণ করে। ছোট বড় সবাইকে সালাম দিয়ে নামাজে শান্তি প্রতিষ্ঠা করে। এখন সন্তানদের অভিভাবকরা তার সন্তানদের দেখে অবাক ও বিমোহিত। এ আমূল পরিবর্তনে তারা ফাউন্ডেশনকে মোবারকবাদ জানায়। কেউ আল্লাহর কাছে হাত তুলে করেছেন দোয়া। এই ফাউন্ডেশনের সাথে সম্পর্কিত সবাইকে জান্নাতবাসী করার আশাবাদ ব্যক্ত করেন।
আসসালামু।